নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের কিছু প্রেমের বাণী সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। এক, যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। দুই, মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না। তিন, মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। চার, জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। পাঁচ, মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। ছয়, কাউকে কখনই সম্পূর্ণ বিশ্বাস করবেন না, মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন। সাত, আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে, না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। আট, শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে নয়। নয়, আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। দশ, ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না। এগারো, যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা ভালো। বারো, কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। তেরো, পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম, গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারো। চোদ্দই, মূল্যবান সবকিছু বহন করতে মাথা নত করতে হয়, মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। পনেরো, দিনটি যাই হোক না কেন শুধু খুশি থাকুন। ষোলো, যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো তখন বুঝো শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। Jay Shri Krishna. প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানলাম ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের বাণী সম্পর্কে কিছু তথ্য। বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।